Hello everyone, welcome back to my channel Rajnandini Vlog চ্যানেলে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো এই জানলাটাকে ভালো করে ঝেড়ে নিচ্ছি। তো এখানে একটা মানি প্ল্যান্টের গাছ রাখা হয়, সেটাকে সরিয়ে দিয়ে একটু জানলাটা পরিষ্কার করে নিচ্ছি। আর এখন বাজে হলো সকাল ছটা। তো এখন থেকে তোমাদের সাথে নিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি। আর এদিকে রান্নাঘরে জানলাটা খুলে দিয়েছি। আর এই গাছগুলোতে না একটু জল দেবো, পাতাগুলো কীরকম শুকিয়ে গেছে দেখো, মাটিটাও একদম শুকিয়ে গেছে। আর সকালবেলা টিফিন করব, স্কুলে যাওয়ার আগে আমি যেভাবে সবার জন্য টিফিনটা করে রেখে যাই, মানে একদম সবারটাই সাজিয়ে গুছিয়ে রেখে যাই আর কি। আর এখানে দেখো সবজি কেটে নিয়েছি আর দুটো ডিম একবারে দিয়ে দিয়েছি চটজলদি। আর গ্যাসের উপরে কিন্তু ভাতের হাঁড়ির উপরে মধ্যে জলটা ভরে রেখেছি, তাহলে কি বলতো স্কুল থেকে আস্তে আস্তে বারোটা বেজে যায় আর জল আসে সাড়ে বারোটা, সেই জন্য অনেকটা দেরি হয়ে যাবে। আর এসেই ভাতটা বসিয়ে দিতে পারবো। আর এখানে সবজিটা ভাজা ভাজা হয়ে গেছে, আর দুটো ডিম দিয়ে দিয়েছি, জিরের গুঁড়োও দিয়েছি একটু। আর আমি চাউমিনে না একটু জিরের গুঁড়ো দিই। আর এখানে চাউমিনটা সেদ্ধ করেছি, আর আজকে চাউমিনটা না একটু সেদ্ধ বেশি হয়ে গেছে। আর সকালবেলা টিফিনটা করে রেখে গেলে যদি কখনো একটু দেরি হয় তো অতটা অসুবিধা হয় না, পাঁচ দশ মিনিট কারোর সঙ্গে দাঁড়িয়ে গল্প করা যায়, কথা বলা যায়, তাহলে অতটা পিছু টান থাকে না। আর এই যে লাস্টে পেঁয়াজগুলো দিই, তাহলে পেঁয়াজটা খুব একটা ভাজা ভাজা হয় না, তো এতে খেতে ভালো লাগে। আর গ্যাসটাও কিন্তু ঠিকভাবে পরিষ্কার করিনি। আর এই যে এখানে চাউমিনটা একটু বেশি সেদ্ধ হয়ে গেছে, তো যাই হোক বেশ ভালো হয়েছিল খেতে আর কি। আর এখানে দেখো টিফিনটা রেডি হয়ে গেছে। আর এখানে দেখো সাজিয়ে দিয়েছি তোমাদের দাদা ভাইয়ের মেয়ের আর শাশুড়ি মাটা টিফিন বক্সে রেখেছি, তো কারণ ওনার খেতে খেতে আর একটু দেরি হয়ে যাবে। এখানে দেখো দুটো কাঁটা চামচও দিয়ে রেখেছি। এই যে এখানে শাশুড়ি মারটা এই দেখো বক্সে ঢাকা দিয়ে রেখেছি। আর তারপরে যে চলে এসেছি বাড়িতে, আসার পর একেবারে স্নানটা করে নিয়েছি, নিয়ে না একেবারে পুজোটা দিয়ে নিলাম। আর এই গাছের গোড়ায় ফুল, শুকনো ফুলগুলো দিই, আর অনেকটা মানে ভর্তিও হয়ে গেছে গাছের গোড়াগুলো। আর তোমার প্রচণ্ড মশার উৎপাত হচ্ছে, তো এই গাছের এই জায়গাটা পরিষ্কার করতে লাগবে। আর এখানে ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে। আর এখানে তোমার ঠাকুর গরম পড়ে গেছে, তো শীতের পোশাকটা খুলতে লাগবে, তো খোলা হয়নি, তো এর মধ্যেই খুলে দেবো, কারণ এখন বেশ ভালো রকম গরম পড়ে গেছে।
আর আজকে রান্না সেরকম নেই, তো দুপুরবেলা মেয়ে জায়ের ঘরে খাবে আর আমরা তিনজন। আর তার মধ্যে এদিকে তোমাদের দাদাভাই সকালবেলা কিছু সবজি নিয়ে এসেছিলো, সেই সবজিগুলো আর ফ্রিজে তোলা হয়নি, তো এইগুলো আবার ফ্রিজে তুলতে লাগবে। আর তার মধ্যে করেছিলাম হলো একটু ডাল সেদ্ধ। তো তোমাদের দাদাভাই ফোন করে বলল যে আমার একটু তাড়া আছে, আমাকে কিন্তু তাড়াতাড়ি বেরোতে লাগবে দুপুরে। তো সেই কারণে না আমি চটজলদি একেবারে ডালটা বসিয়ে দিলাম, কারণ ভাত হয়ে গেছে। আর একটু পেঁয়াজ দিয়ে, একটু বেশি করে পেঁয়াজ দিই, মুসুরির ডাল যখন আমি করি না তখন একটু বেশি করেই পেঁয়াজটা দিই, কারণ মুসুরির ডালে পেঁয়াজটা বেশি দিলে আমার মেয়ে ভীষণ ভালোবাসে। তো এখানে ডালটাও আমার ফোড়ন দেওয়া হয়ে গেছে, আর এখানে তোমাদের দাদা ভাইয়ের স্নান হয়ে গেছে। তো ওকে গরম গরম ভাতটা বেড়ে দিলাম, আর আমাকে বললো একটু ভালো করে নাড়া দিয়ে মানে একটু মেখে দাও আর কি আলুটা। তো যাই হোক, এখানে আলু সেদ্ধটা একটু মেখে দিচ্ছি, আর ভাতটাও বেড়ে দিয়েছি। আর প্রচণ্ড গরম, যেমন ডাল গরম তেমনি ভাত গরম, তো দুটো গরম একসাথে। এদিকে আবার বগর বগর করছে যে দেরি হয়ে গেল কতটা। আর এই যে এখানে দেখো সমস্ত সবজি দিয়ে মা এর আগের দিন যে লাল শাকটা দিয়েছিল তার ডাঁটাগুলো ছিল, সেই ডাঁটাগুলো দিয়ে না একটু চচ্চড়ি মতন করলাম, তো খুব সুন্দর হয়েছিল খেতে, সবাই ভালোবেসেছে, মানে ভালো বলেছে আর কি। এই সবজিটা নামিয়ে খেতে দিয়ে দেবো। আর তোমার হলো শাশুড়ি মাকে খেতে দিয়ে দিয়েছি, আর আমি এখানে খাবার নিয়ে বসে পড়েছি। আর এই যে দেখো আগের দিন একটু অর্ধেক ভাঙা ডিম ছিল, তো সেটাই রয়েছে। আর এই যে এখানে সেই মা দিয়ে সবজি দিয়েছিল, মানে ডাঁটা শাক দিয়েছিল, সেই ডাঁটা দিয়ে চচ্চড়ি, আর যা মাংস দিয়েছিল সেটা দিয়ে দুপুরবেলা মানে খাওয়া দাওয়া হলো আর কি। আর এখানে এই ডাঁটা চচ্চড়িটা দেখে আমার মেয়ে ভেবেছিল এর মধ্যে কুমড়ো দিয়েছি, তো অবশ্য রাতে খেয়েছিল, কারণ দুপুরবেলা তো জায়ের ঘরে নেমন্তন্ন ছিল। আর এই যে ও একটু চিকেন দিয়েছিল টেস্ট করার জন্য, তো এর আগে মানে খাওয়া হয়ে গেছিলো, আর একটু পড়ে রয়েছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর তোমার হলো খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে যাব একেবারে বিকেলে। তো দুপুরবেলা মেয়ে বা ঘরেই ছিল না একদম, ওইখানেই সারাটা দিন কাটালো। আর যে বিকেলবেলা এসে একটু দুধ দিলাম, আর তার এখানে না অনেকটা সরও ছিল, তো যাই হোক দুধটা গরম করাতে সরটা গলে গেছে আর কি। আর তারপরে তোমার মেয়েকে টিফিনটা দিলাম। আর রাতের বেলা তো সেরকম কিছু রান্না নেই, আর রুটি করব। আর এখানে আমি একটু কফি করলাম, তো মেয়েকে দুধ দেওয়ার পর একটু কফি করে নিলাম, কারণ দুধ মেয়েকে গরম করে দিলেই না আমার কফি খাওয়ার জন্য মনটা একটু উসফুস উসফুস করে। তো যাই হোক, আর রাতে রুটি করাটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। আর আমি এখানে চাটা করে তারপরে একটু সেলাইয়ের কাজ আছে, তো সেটা একটু করব। আর আজকে না সকাল থেকেই না আত কপাল যন্ত্রণা করছিল, প্রচণ্ড মাথা যন্ত্রণা করছিল। তো যাই হোক, শরীরের মানে শরীরের সমস্ত রকম অসুস্থতাকে একদম দূরে সরিয়ে ফুল দমে আজকে কাজ করেছি। যে শরীর যতই খারাপ হোক না কেন মনে করবোই না যে শরীরটা খারাপ। আর এখন দুদিন অন্তর অন্তর মাথা যন্ত্রণা, সর্দি কাশি লেগেই রয়েছে। তো যাই হোক, ফুল এনার্জি নিয়ে একদম সংসারের কাজে লেগে পড়েছি। খাওয়া দাওয়া এই চাটা খেয়ে তারপরে করতে বসবো হলো আটা, আটাটা মেখে রাখবো। আর রাতের বেলা একটু ছোলার ডাল করার ইচ্ছা আছে।
আর দেখো অনেকটা চা নিয়ে ফেলেছি, একদম কাপটা ভর্তি হয়ে গেছে, তো কাউকে দেওয়ার নেই। আর এখানে একটু মিষ্টি দিয়েছি, কফি করলে একটু চাই মানে কফিতে একটু মিষ্টি না দিলে খাওয়া যায় না। তো আর শাশুড়ি মাকে এখন আর রাত্রেবেলা আর দেবো না। এখানে বিকালবেলা তোমাদের দাদাভাইকে চা করে দিয়েছিলাম, সেই চায়ের মধ্যেই দুধ দিয়ে কফি দিয়ে করে নিলাম আর কি। আর তারপরে দেখো এখানে একটা ব্লাউজ রেডি করছি। আর এই যে এখানে একটু পেছনে যে ফিতে বাঁধা হয় ব্লাউজের কাঁধে, তো সেটাকে একটু ফুল করে দিচ্ছি, কারণ এখন আর লটকন কেউ ব্যবহার করে না, এখন একটু কাপড়ের ফুলটাই একটু বেশি ব্যবহার করে। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর খুব ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখা হচ্ছে আগামীকাল ঠিক দুপুর দুটোয়।